আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি একা কেন? আর লোকজন কই?
আমার বাগিনা আসবে কইছে, ও রিক্সায়।
রিক্সায়? হ্যাঁ, মেয়ে কাঁদতেছে কেন?
না, ওর ঘুম আসতেছে তাই ঘুম।
তো ঘুমায় দেন। আপনার হাজবেন্ড কোথায়?
সৌদি আরব।
সৌদি আরবে। ওনার সাথে কথা বলা যাবে না এখন?
যাবে, উনি বলছে ফোন।
ভিডিও কলে নেওয়া যাবে?
হ্যাঁ যাবে।
ভিডিও কলে আপনার ফোন থেকে একটা ভিডিও কল দেন না ওনাকে, একটু কথা বলি আমরা। কি অবস্থা আম্মা? কি নাম ওর?
মাইমুনা।
কয় ছেলে মেয়ে আপনার?
একটাই মেয়ে।
একটাই মেয়ে। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। দেখো তো অবস্থা, সাথে কেউ নাই। ফ্যামিলি যারা দাবি করেছেন ওরা কত দূর?
চলে আসছে।
কাছাকাছি না? ওকে। উনি তো জানেন যে আপনি এরকম পরিবার খুঁজতে আসতেছেন বা কিছু?
হ্যাঁ জানি।
আচ্ছা, যখন তখন ফোন দিলে ধরে?
ধরে দেখা গেছে অনেক সময় কাজে থাকলে একটা লেট হয়।
লেট হয়। আচ্ছা ঠিক আছে, উনি তো ব্যাক করবেন নিশ্চয়ই।
হ্যাঁ করুন।
আপনার কে আসবে বলতেছিলেন আপনি এখানে?
আমি বাগিনা।
কখন আসবে?
ওর মনে হয় গাড়িতে উঠছে বলছে।
কোথা থেকে?
ঢাকা নিউ মার্কেটে চাকরি কাপড় দোকান।
আচ্ছা ঠিক আছে। উনি কি বেসিক ভিডিওতে ছিল আপনাদের সঙ্গে?
আসছে, সাথে আসছে তখন।
সব সাথে আসছিল।
না, উনি আসেনি,
উনি আসে না? কি আসছিল?
আসছে অন্য একজন।
অন্য একজন।
আচ্ছা, উনি এসে চলে গেছে, যিনি তখন আসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার হাজব্যান্ড ফোন দিছে, অডিও কল দিছে।
ও এসে চলে গেছে। হ্যাঁ, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি যে ওই যে আপন ঠিকানা আসছি, দেন ওই ওনারা কথা বলবো আপনার সাথে।
দেন আমার কাছে দেন।
ধরেন কথা কন।
আসসালামু আলাইকুম ভাইজান। হ্যালো, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। সালাম আলাইকুম।
এই যে আপনার ওয়াইফ তো আমাদের অফিসে এসছে তার পরিবার খোঁজার জন্য, এটা তো জানেন আপনি না?
হ্যাঁ, জানি জানি
আচ্ছা, আপনার নামটা একটু বলেন তো ভাই।
জানি। আমার নাম হচ্ছে মান্নান মিয়া, আব্দুল মান্নান মিয়া।
আব্দুল মান্নান মিয়া না? আচ্ছা, তো আপনার স্ত্রী তো ওই যে একটা পরিবার দাবিও করেছে, আপনাকে পেলে আমাদের খুব ভালো লাগতো আজকে যদি পাইতাম, কিন্তু আপনি তো দেশে নাই। হ্যাঁ হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে আপনি তো সব বিষয় জানেন নাকি?
পাইতে। জি জি জি, জানি, সবই জানি, জানি। আলহামদুলিল্লাহ, মামা তো
ঠিক আছে,
খুঁজে পায় তাহলে আমার ভালো একটা মনে করেন।
জি জি জি, আমরা এটার জন্য জাস্ট একটু আপনাকে নক দিলাম আর কি ভাই। ওকে, ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম। জি, কেটে দেন।
ওকে, ইনশাআল্লাহ ভালো থাকেন।
জি জি।
আপনাদের ধন্যবাদ। আপনাদের ইয়া হয় ইনশাআল্লাহ।
আচ্ছা তাহলে রাখি, ভালো থাকেন।
আচ্ছা, তো ভাগিনা আসলে তো ভালো। আপনার মেয়েকে নিয়ে আপনি ভিতরে বসবেন নাকি ভাগিনার সাথে রেখে দেবেন?
আচ্ছা ও আসুক, ও আমার ফোন দিতেছে মনে হয় ঢাকা আমতলি কইছে, ও মনে হয় আইসা এখন ফোন।
হ্যাঁ, ফোনে কথা বলেন, কথা বলেন। ওই চলে আসছে তাহলে কাছাকাছি। আমরা কিছুক্ষণ পরে আসলে ওনাকে পেলাম। আসেন আসেন।
কি হয় আপনার? মামি। বসেন, আপনার জন্য ওয়েট করতেছিলাম আমরা। তো আর তো আসলে তেমন কিছু বলার নাই। আপনি তো জানেনই যে আমরা একটা ফ্যামিলি আলটিমেটলি আপনার দাবি করছে, এটা তো জানেন। তো জানার পরে কেমন লাগতেছে?
জি ভালোই তো লাগতেছে।
হ্যাঁ, ওকে, আল্লাহ ভরসা। যদি পান তাহলে তো খুব ভালো। আপনি কি বাচ্চাকে বাইরে রেখে ঢুকবেন নাকি নিয়ে নিয়ে যাবেন? কোনটা বেটার?
না থাকো, ঘুমাই।
থাকবে, ঘুমাবে? আচ্ছা ঠিক আছে, চলেন। ওকে ওই পাশের রুমে ব্যবস্থা করে দাও বাচ্চাটাকে। এখানে 15-20 মিনিট বসতে হবে, কারণ যারা আপনার ফ্যামিলি দাবি করে আসছে ওদের সঙ্গে আমি কথা বলবো। কথা বলে তারপরে আমি ওনাদেরকে ভিতরে নিয়ে আসবো, আপনার সামনাসামনি করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সো আপনি 15-20 মিনিট এখানে একা একা বসবেন, কোনো সমস্যা নাই তো? আচ্ছা, ব্যাগটা নিচে রেখে নেন, আরামসে বসেন।
না সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? বসেন। সবাই আসছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি একটু সবার সাথে পরিচয়টা নিয়ে নিই। হ্যাঁ, আপনার নামটা একটু বলেন।
আমার নাম ফুলমতি।
কি নাম?
ফুলমতি।
আচ্ছা ঠিক আছে, মুখটা দেখাইতে হবে একটু। কি নাম আপনার?
মুন্নি।
মুন্নি। মুন্নি, আপনি কি হন?
বড় বোন।
বড় বোন। আপনার নাম?
আমার নাম রিয়াজ।
রিয়াজ কি হয়?
ছোট
ছোট ভাই।
ভাই। আচ্ছা, আপনি?
রত্না।
রত্না কি হয়?
ছোট বোন।
ও আচ্ছা, ভাই বোন সবাই আসছে, মাশাআল্লাহ। আপনাদের পরিচয়টা নেই ভাই, আপনার পরিচয়?
আমি হচ্ছে বড় বোনের জামাই।
কোন বড় বোন কোনটা? আপনার হাজবেন্ড, তাই তো? আচ্ছা, আপনার পরিচয় ভাই?
মিলন।
মিলন, আপনিও ভাই?
জি।
আপনার পরিচয় ভাইজান?
আমার নাম মোহাম্মদ হেদায়েতুল্লাহ।
আপনি বাবা না?
জি।
বাবা বা সবার নাম তো মিলছে একটু। আপনার ভাই কয়জন?
আমরা তিন ভাই বর্তমান আছে, আর দুজন মারা গেছে।
তিন ভাই। আচ্ছা, ওর মামাতো ভাই ছিল তিনজন, আলাউদ্দিন, মোজাম্মেল, সালাউদ্দিন।
জি।
এটা কি নামগুলো মিলছে? আলাউদ্দিন, মোজাম্মেল, এক মামারই সন্তান সবাই। আচ্ছা, রামগঞ্জ নোয়াখালী বলছে। আপনাদের ঠিকানা কোথায় হলো মুরব্বী?
স্যার আমাদের ওই রাজগঞ্জ বাজারের জায়গা রামগঞ্জ বলছে।
কোনো সমস্যা নাই। তো রাজগঞ্জ, তার মানে নোয়াখালীর মধ্যে এটা পড়ছে।
জি স্যার।
আচ্ছা, মেয়েটা কেমনে হারাইছিল কে বলতে পারবে ভালো?
আমার মাকে বলেন।
আচ্ছা বলেন তো একটু কাকি, মেয়েটা কেমনে হারাইছে আপনার মেয়ে?
স্যার আমি বড় অভাবে ছিলাম।
আচ্ছা।
আমার সাতটা ছেলে মেয়ে, আমি কোনোরকম ভরণ পোষণ দিতে পারি না, খাওয়া দাওয়া করাইতে পারি না। মেয়ের বাপে বাংলা রিক্সা চালাইতো, সে কিছু কিছু হইলে রাগারাগি হারাহারি করে সে বাজারে চলে যেত।
হুম হুম।
তো আমি এ ছেলে মেয়ের লই কত কষ্ট করি নালিতে করে খাইতাম।
জি।
তো এই আজ একদিন আমার বাড়ির পাশের এক ভাবি হয়, হে আই আমার দইছে, আপনার জিগার আমার লগে দেন, আমার জিগার কাছে দিমু, এক মাস থাকবো, থাকলে আমরা লই যাব।
হুম হুম।
এ কথা বলছে। আর প্রথমে রাজি হইছে যাইবে, পরে রাজি হয় না।
মানে মেয়েটা রাজি ছিল না।
মেয়েটা পরে রাজি ছিল না, যাইতো না যাইতো না। পরে আমাদের বাড়িতে একটা বিয়ে লাগছে, তো আমি হেরে শহীদ আহমদ নাম তার। তাই বলছি ভাই আর মেয়ে যাইতো না, আমার বাড়িতে একটা বিয়ে, ছোট বাচ্চা আইসামত করব, অন যাইতো না। এই কথা বলছি। আর সেদিনের নেয় না, পরের দিন দুপুরে আই তার লগে লই গেছে, নিয়ে হেরে জির লগে ডাকা দিছে।
হুম
ডাকা দিয়ে আমরা বলছে দিন এক মাস পরে যাবে, ঠিক আছে। এই এক মাস পরে জিরে ডাকা সাইতে বলি আইসে, আই যাইতো হরের দিন যায় আর আমার জিয়ে হের লগে যাইতো বলি মেলা তুফান করছে, কাপড় চাপড় গোছাইছে গোছাইছে।
হুম হুম
আর পরে নেয় না, কত হুতি ঘুম যা তোরা আমরা সকালে চালাই লব।
হুম হুম হুম।
আমার কাছে হে শিয়া রয়েছে।
পরে তো ওখান থেকে নেয় নাই, সেটা তো আমরা জানি। কিন্তু আপনারা হারানোর খবরটা যখন পাইছেন তখন কি করছেন? না জানছেন কেমন যে মেয়েটা হারায় গেছে, এটা বলেন তো আমাকে।
আঙ্গু বাড়ির পাশে এক নাম হয়েছে ইয়ে মিলন, হে রাইতে 10টা বাজে আমার খবর কইছে গেছে রবিবারে পাইছে।
হুম হুম হুম। হারায় গেছে যেটা, হারারটা বলেন। হ্যাঁ,
তো হারানির পরে হে 2 মাস 2-3 দিন পরে হে যে মেয়ের কাছে টাকা আনছে, হে মেয়ের মা আমারে আমার বাড়িতে গেছে, যাই আমার টিয়া আসো হাতে দিয়ে উড়ি বলে এই ফুলতি তো জি তো জিগার পাই না, মেলা খুঁজি ইয়ার ছবি আছে আমি নাই কোনো বেশি দিন নাই কোনো ছবিটা নাই।
আপনারা জানছেন কিভাবে মেয়েটা হারাইছে? হুম হুম।
তার বাবে ঢাকা ধানমন্ডি আই এই মেয়ের বাবার লগে টোকাই গেছে। আমি কত কোনার কাটিবার কাছে গেছি, কোনো কোনারে কয় মারা গেছে, কোনো কোনো কোনারে কয় এর নাই, এক কোনারে কয় মা
আচ্ছা, এমনি জিডি করেন নাই, ওনাদেরকে ধরেন নাই, থানা পুলিশ করেন নাই?
না। থানাত করছি, থানার দারোগা আমারে সহ হে যাতে মেয়ে নিচে শহীদের মধ্যে হে খবর হে সব থানাত আমরা গেছি।
বড় কথা হচ্ছে কাকা, যদি আজকে এখন মেয়ে আপনাদেরকে স্বীকার করে, সবকিছু মেনে নেয়, আলহামদুলিল্লাহ হয়ে গেল। হ্যাঁ, তাহলে একটু অপেক্ষা করেন, মেয়ে তো ভিতরেই আছে, আমি রাখতেছি দুইজনকেই, দেখি কি হয়। বাট কাউকে কেউ কাউকে অভিযোগ দেন না, যা হয়েছে হয়েছে, চলো বলো। কিছু কি শোনা গেছে ভিতর থেকে? ভিতর থেকে কিছু শোনা গেছে, বাট বোঝা যায় না।
এমনি শব্দ হয়েছে বোঝা।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। আপনি তো বেশি দিন হলো হারান নাই। আপনার এই গল্প যেটা বলতেছে সেটা হচ্ছে আপনার বয়স হচ্ছে 25 বছর, আপনার হারানোর বয়স ছিল 7 থেকে 8। বাবা কিংবা মা কাউকে দেখলে চেনার সম্ভাবনা আছে?
মনে হয় তো চিনি।
মনে হয় চিনবেন।
এছাড়া পরিবারের অন্য কেউ, ওই ভাই বোন এতগুলোর নাম বলছেন, কারোর সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল কিনা কাউকে?
আসলে আমার বড় দুইটা ভাইও কাজ করতো, হোটেলে চাকরি করতো তারা তখন, তো ওদেরকে বেশি দেখিনি।
হুম হুম। আপনাকে যখন দিয়ে দেয় তখন কি আপনার বাবা এটা জানতো? আপনার কি মনে পড়ে?
আমার মনে হয় জানতো না, বাবা তো বেশি আসতো না বাড়িতে।
আচ্ছা, আপনার এরকম কোনো ঘটনা কি আছে যে ঘটনা বলে যে আপনার বাবা আপনাকে কোন একটা বাসায় যখন কাজে দিয়েছিল ওখান থেকে নিয়ে আসছিল আপনাকে, এরকম কোনো ঘটনা আছে? সেই বাসার আপনি বাথরুম ক্লিন করতেছিলেন বা এরকম কোনো কিছু যেটা দেখে ফেলে বাবা, তারপর ওখান থেকে আপনাকে নিয়ে আসে ঢাকা শহরে, মানে এই জায়গাটায় দেওয়ার আগের ঘটনা এটা
না, এরকম কোনো ঘটনা ঘটেনি।
ঘটে নাই বা আপনার মনে নাই, কোনটা আসলে?
না, আমি তো জানি না এরকম কিছু করছে কিনা।
আচ্ছা, ঘটতে পারে হয়তো বা, বাট আপনার মনে নাই, এটা হতে পারে। আবার আপনি যেটা বলবেন সেটাই ঠিক, ঠিক আছে? তবে এটা ঠিক যে আল্লাহর রহমতে আপনি যা বলছেন এখানে, যে সব তথ্য বলছেন সেই সব তথ্য একটাও এদিক ওদিক হয় নাই, সবই মিলে গেছে। এরকম একটা পরিবার আসছে, দেখেন কি দাঁড়ায়। আস যান,
বাবা
মা তুই এত বছর করে আসলি মা, ক মা, মা তুই কোথায় আছিলি?
বসেন, একটু বসেন, বসেন কাকা, একটু বসেন, বসেন,
ছিলেন রে মা, মা তোকে শেষ রে মা রে, ও মা তোকে শেষ রে মা, রে মা রে, ও মা রে, রে মা রে, ও মা রে মা,
ও মা রে, ও মা খাই মইলে রে মা, ওই মা যায় না, ও মা আইজো এত কেনে দয়া রে, ওই আমি লাগি হই নাই রে, ওই আমার কবুতর রে, ওই আমি দই মরি।
বসেন, বসেন, বসেন।
আমার মাইয়ার জীবন শেষ করে দি, তুই ভাত খাইছ খা, তোর আল্লাহ খাবাক। আমার মাইয়ার জীবন শেষ করে দি, আমার মা জীবন শেষ করে দি, তুই ভাত বেশি খাই ফেলাই, তুই দিস আল্লাহর কাছে আমি শুকর। আল্লাহ তুই খা, তুই খা।
বাবা রে বাবা, বাবা রে বাবা রে
মা মা মা, প্রতি রাকাত নামাজে আল্লাহর কাছে কাঁদছি, আল্লাহ তুমি আমার মাইয়াটারে ফিরে দাও
বাবা রে বাবা রে, আমি তো কত জায়গা ঠকাইছি রে বাবা রে, ঠকাই না রে বাবা, বাবা রে কত জায়গা গেছি রে বাবা,
আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
রামগতি বাজার গেছি, রামগতি বাজারে ঠকাই না।
রামগতি কীর্তি গেছত মা, রাজগুঞ্জ যাবি, রামগতি কীর্তি গেছত মা, রামগতি নত রাজগুঞ্জ রে মা, রাজগুঞ্জ, রাজগুঞ্জ, রাজগুঞ্জ মা রে, রাজগুঞ্জ বাজার রে মা।
কাকি সোজা হয়ে বসেন, কোনো সমস্যা হচ্ছে না তো? সোজা সোজা হয়ে বসেন কাকি।
আল্লাহ
হাতে কি হয়েছে? হাত বাইর করতে পারেন, কোনো সমস্যা নাই। যাক যাক যাক, আল্লাহ ভরসা, পাইছেন তো, শান্ত হন।
তুমি আল্লাহ হারিয়ে যাওয়ার পরে দি ছেলেটাও আমার ঘরে
জি
আল্লাহ
আমার দুনিয়ায় গেছে মুগলি গায়া রে, যাইয়া তোমায় কামাই যদি উঠে রে মা মহিলা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ওই রে রে মাটির দিকে দিকে রে রে ওই দেশে তো নদা তুলি হইল আমার জিরে কুজিয়া রে।
কান্দেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তোমার দরবারে শুকর আল্লাহ।
আচ্ছা, এখানে একটা জিনিস আমি পাচ্ছি আপনার জন্ম সনদে, আপনি দিচ্ছেন কলমচা রামগঞ্জ লক্ষ্মীপুর, আবার বর্তমান ঠিকানা দিচ্ছেন কলমচা রামগঞ্জ লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরটা কি নোয়াখালীর মধ্যে না? নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী তো।
না, জেলা লক্ষ্মীপুর আর কি।
জি
আমি এখন জেলা লক্ষ্মীপুর রামগঞ্জ থানা আছি।
ওখানে থাকেন আপনি?
হ
আপনার বাড়ি থেকে কত দূর এটা নোয়াখালী থেকে? আপনারা থাকেন কোথায়?
আমরা
আপনাদের বাড়ি হলো হচ্ছে বেগমগঞ্জ নোয়াখালী, তাই না?
বেগমগঞ্জ স্যার আমার।
খলিল উদ্দিন ব্যাপারী বাড়ি, খলিল উদ্দিন ব্যাপারী বাড়ি বেগমগঞ্জ নোয়াখালী, আর উনি থাকে হচ্ছে রামগঞ্জ লক্ষ্মীপুর।
জি জি
তো এই তো নোয়াখালীর মধ্যেই তো, এই তো কাছাকাছি।
জি স্যার, ওইটা বেগমগঞ্জ থানার ভিতরে স্যার।
পাই না আমার যে
ঢাকা থেকে হারায় আপনি চলে গেলেন ওইখানে, আর কি বিয়ে শাদী হয়েছে ওইখানে? মানে ওখানে কি আপনার শ্বশুর বাড়ি যেখানে আপনি থাকেন?
কোথায়?
এই যে রামগঞ্জ লক্ষ্মীপুর, এখানে কি শ্বশুর বাড়ি?
এটা আমার শ্বশুর বাড়ি।
ওখানেই থাক।
এখানে মানে এখানে আমি রামগঞ্জ বাজার মনে আছে যেন আমি মা বাপের টোকাইতেছি। আর তে রামগঞ্জ বাজারে এক নানি নিচে আর মামানিটা আমার হালছে হালি লালি বিয়ে শাদী দিছে।
আচ্ছা শোনেন, এখন কথা হচ্ছে আপনার বাবার নাম আপনি কি বলছিলেন?
হ্যাঁ হেদায়েতুল্লাহ।
আচ্ছা, প্রথম কথা যে প্রশ্নগুলো করাটাই অবান্তর। আপনি কি দেখে চিনছেন ওনাদেরকে?
হ ছিল,
দেখে চিনে ফেলে আপনার বাবার মুখে দাড়ি ছিল তখন?
হ ছিল, ছিল তখন কালো আছিল আর কি, চাপ দাঁড়িয়েছিল তখন।
হ্যাঁ, দাড়িগুলো কালো ছিল, খুব বয়স ছোট ছিল, দাড়ি কি ছোটবেলা থেকে রাখতেন কাকা? ওই সময় থেকেই
জি, আমার ওই বড় মেয়ে হওয়ার সাথে সাথে আমি
দাড়ি রাখছেন। যাক, হেদায়েতুল্লাহ, ওনার নাম হেদায়েতুল্লাহ। মায়ের নাম বলছিলেন ফুলমতি, ওনার নাম ফুলমতি। আপনি যে 7 ভাই বোনের নাম বলছেন সবাই ঠিক আছে, আপনার মাঝখানের একজন বেঁচে নাই বোধহয়। কে বেঁচে নাই?
ছোট ছোট
ছোট, একবারে ছোটটা রাসেল,
একবারে
রাসেল মনে
রাসেল মারা গেছে।
উনি বেঁচে নাই। আর মামাতো ভাই আলাউদ্দিন, মোজাম্মেল, সালাউদ্দিন, তিনটাই ঠিক আছে। রামগঞ্জ নোয়াখালী বলছেন, এটা কাকা কি বললেন? রাজগঞ্জ না কি জানি বললেন?
রাজগঞ্জ
রাজগঞ্জ বলে কেউ, রামগঞ্জ বলে, এটা হচ্ছে নোয়াখালী, এটাও ঠিক আছে। হারানোর যে বিবরণ দিয়েছেন সেটাও ঠিক আছে। এখানে বলছেন 25 বছর বয়স আপনার আনুমানিক, 7-8 বছর বয়সে হারাইছিলেন, সেটাও মিল আছে। আমি একটু আগে বলতেছিলাম আপনাকে। আপনার বাবা ধানমন্ডি থেকে আপনাকে নিয়ে গিয়েছিল, এটা আপনার মনে নাই। আপনার মা যখন এখানে দিয়ে দিয়েছে আপনাকে, তার আগে আপনার বাবা এক জায়গা থেকে নিয়ে গেছিল ঢাকায়, আপনি ছিলেন এক জায়গায়,
না, এই ধানমন্ডি আসার আগে
না দাগানো দেশে ধানমন্ডি আইবার আগে দেশে তো তিন চারটা দিছি।
তা দেশে ছিল কোন একটা জায়গায় আপনি কাজে ছিলেন, ওখান থেকে নিয়ে গেছিল আপনার বাবা যে আপনাকে লেখাপড়া করাবে।
মায়ের মাইয়াও বা তোনান ছিল, ইয়ে 2-3 দিন হরে না নিয়ে পাঠিয়ে দিছে তোরা।
হ হ ঢাকা দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
মনে আছে নি মা দিন স্কুলে ভর্তি করেছিল না, এদিন হরালেখা করি না।
হুম।
মায়ের মাইয়ের লগে দিছি আর হিয়ার হরে লই আইছে আর পরে
স্কুল আছে নাকি মনপুরা স্কুল কাকা?
ইয়ান তোমার ঢাকা দিছে।
হ্যাঁ, মনপুরা স্কুল আছে না?
দিতেন দিতেন তো খেলাইলি ফাঁকি দিয়ে টুকের লগে
জি
হ এতদিন।
হরি
আপনাদের বাড়ির নাম কি? খলিমুদ্দিন ব্যাপারী বাড়ি?
জি,
হ্যাঁ, খলিমুদ্দিন ব্যাপারীটা কে?
আমার শ্বশুর,
না
হ্যাঁ,
আমার শ্বশুরের বাবা,
কলির মধ্যে ব্যাপারী হচ্ছে আমাদের দাদা খলিলের রহমান হচ্ছে আমার।
আপনার দাদা, মানে আপনার বউয়ের দিককার আত্মীয় খলিমুদ্দিন।
জি জি,
আমার শ্বশুরের দাদা বাবা আর কি।
ও আচ্ছা আচ্ছা,
আর বাপের নাম হচ্ছে খলিলের রহমান।
খলিলুর রহমান। এই যে খলিমুদ্দিন ব্যাপারী বাড়ি নামই চেনে ওইখানে।
জি, এমনি ব্যাপারী বাড়ি ঠিক আছে।
আচ্ছা, বাড়ির পাশে হচ্ছে মায়া এবং সকিনা নামে আমার খেলার সাথী ছিলেন।
এই তো এই মেম্বারের মার নাম আর মায়া, ফরহাদ মেম্বারের মার নাম মায়া, সকিনা আঙ্গো জ্যাঠবিনা জ্যাঠবিনা
ও, মায়া এবং সকিনা এখানে বলছে আমার খেলার সাথী। মায়াদের বাড়িতে আমরা গোসল করতাম। টুম্পা, পাখি এবং শাহ আলম এদের সাথে গিয়ে বড়ি খেতাম, মানে বড়ই,
জি
বরে ঠিক আছে। আমি
বড়ই রে বড়ি বলে, ঠিক আছে, আমাদের এলাকাতে বড়ই বলে। এটা কি আপনার পরিবার?
হ্যাঁ এটা আমার পরি।
আপনার শরীরে নাকি দুইটা চিহ্ন আছে বলেন তো?
আচ্ছা মা মনে আসেনি তোমার ইয়ে বড় বোন দেন আমাদের দেন মনে আসেনি এর
জগদি বাড়ি এই জগদি বাড়ি দিছে, জগদি বাড়ি দিছে।
মনে আসেনি টুম্পার লাগে দেন বাজারে গেছিলাম আমার নখ উল্টে গেছিল, তো তুমি যা আমার কিলাইছিল মনে আসেনি কি যে।
যাক কাকা, আমার একটা প্রশ্ন আছে আপনাদের দুইজনকেই। আপনাদের ছেলে মেয়ের সংখ্যা আল্লাহ মাশাআল্লাহ অনেক দিছে আল্লাহ, 7 জন। তারপর আপনারা একটার জন্য এরকম এই বোকার মতো প্রশ্ন আমি অনেক সময় করি। আপনি বলেন তো কাকা, আপনি যে এসে যে ওর জন্য যে আকুতিটা দেখাচ্ছেন, আপনার তো আরো মেয়ে আছে, আরো ছেলে আছে, যে একজন হারা গেছে, কি কি হয়েছে?
না স্যার, এটা কি হয়নি, আল্লাহ যা দিছে তাই, আল্লাহর কাছে তো আমরা চাইয়ে নিছি, আল্লাহ আমাদেরকে দান করছে। তো এই জন্য হারিয়ে যাব।
মরি যাইলে কান্দি কাটি চকু বেড়াইতে হারে যে তা চকু বেড়ান জানা
এই যে ছোট ছেলে মারা গেছে, ছোট ছেলে মারা যাওয়ার পরে দি তাকে নিজে হাতে করে নিয়ে মাটিতে দাফন করছি, তার জন্য কান্না কাটাই করি শোক সামলাই ফেলাইছি। এটা আল্লাহ কোথায় আছে, কিভাবে আছে, কাকে মা ডাকতেছে, কারকে বাপ ডাকতেছে, কার কার
এ তো জানিও না যে কোথায় আছে কেমনে আছে,
আইসে তো।
আরো তো কষ্ট একটা মেয়ে, সে তো না জানি কোথায় আছে কিভাবে হচ্ছে।
কে যেন আশ্রয় দিতেছে। স্যার শুনেন স্যার, এই যে ঢাকা শহরে মেয়ে হারা যাওয়ার পরে 2012 সালে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটে সিকিউরিটি গার্ডে কাজ করছি 3 মাস।
হুম। আচ্ছা।
যত মেয়ে দেখছি, যত পুরুষ ছেলে দেখছি রাস্তার ফুটপাতে বা মেয়েগুলো দেখি, আমি যে কান্দা কান্দতাম আমি আবার, আপনি জানেন না স্যার, আপনি আল্লাহ জানেন, আমার মেয়েগুলো তো এইভাবে কষ্ট করতেছে, কারণ আমার মা মেয়ের তো আর পরিচিত কেউই নেই, আমারও পরিচিত কেউ নেই ঢাকা শহরে।
আহা। আ আ
যারা আছে তারা কুটিপতি, ব্যাংকের ডাইরেক্টর সাহেব আছে সাহেব, তারা হলো কুটিপতি, তারা তো আর এই ধরনের কেউ আশ্রয় দিবে না, কেউ
হুম। হুম।
ছাড়ি দিছে তো
জানেও না,
হুম।
কুঙ্গে
কেউ লোক পরিচয় নাই।
এই একটু মেয়ে জিজ্ঞেস করে তোরা টাকা আনছে,
তো আমার মেয়ে, ছোট মেয়ে যাবে কার কাছে, কে আশ্রয়
কে
জি
দিচ্ছে,
কে জামাই সারি
জি।
কোথায় আছে, কি
দিছে?
নাম হচ্ছে মেয়ে কথা ভুলে গেছে তুই,
জন্য কি করতেছে, শুধু মনের মধ্যে স্যার এটাই ছিল আমার,
হ্যাঁ।
কিল্লে সারি দিছে জামাই?
হুম।
অনবার বিয়ে হয়েছে এই ঘরে জিও কইছে।
হুম।
যাক, ওগুলো বিষয়ে আপনারা পরে পারিবারিকভাবে জিজ্ঞেস করে নিয়ে, ওগুলোর কোনো সমস্যা নাই। এখন কথা হচ্ছে যে আপনি আমাকে বলেন, আপনি কি চিনতে পারছেন
হ, চিনতে
হ্যাঁ।
এটাই আপনার পরিবার?
পারছি। হ।
আচ্ছা, যদি আপনি চিনে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আর কোনো কথাই নাই। আমরা প্রিয় দর্শক এবং শ্রোতা ফিফথ পার্টে চলে যাচ্ছি।
দৌড়িও নাই।
না, আর ওরই মারা গেছে, শ্বশুর শাশুড়ি মারা গেছে, আমি
আর কে আছে?
আচ্ছা কাকা চলেন আমরা বাইরে গিয়ে বিস্তারিত কথাবার্তা বলি, ওর বোন ভাই বোনরা অপেক্ষা করতেছে, সবার সঙ্গে দেখা করাই দিই।
একলাই।
হ্যাঁ, একটু ক্লিপটা খুলে নেন, একটু বসেন বসেন বসেন, একটু ক্লিপটা খুলে নিন।
আচ্ছা আল্লাহ সবর করো। আচ্ছা তো আল্লাহর কাছে সবর করো।
এই যে আপনার নাতি, যাও যাও নানার কাছে যাও।
নানু, নানু ভাইয়া,
সামনে।
নানু, নানু রে, ওই তো তোর নানু ভাইয়া আছে না, ওই নানু ভাই, আব্বু কই, আব্বু কই, আব্বু কই, আব্বু কই?
লজ্জা লজ্জা পাচ্ছে।
ভাইয়ের লোক কথা বল। আবু কই, আবু কই, আবু কই? কথা বল।
আপু দেশের বাইরে।
আরে
যাক আলহামদুলিল্লাহ, আজকে তো সব পূর্ণ হয়ে গেল না, পুরো পরিবার পূর্ণ হয়ে গেল।
জি স্যার।
একজনকে তো আল্লাহ নিয়ে গেছে, যে হারাইছিল তারে পাইলেন, এই হচ্ছে বড় কথা। মিলেমিশে থাকেন, এই হচ্ছে বিষয়।
মরিয়ে যেত দুনিয়ার মানুষের অবহেলা অপমানে মানুষের কথায় মরে যাওয়ার ইচ্ছে ছিল। আল্লাহ কি এরকম লাস্ট পর্যন্ত মোবাইল টিপতে টিপতে আমাকে এখন ভিডিও দেয় সামনে, আর ওই ভিডিও দিয়ে আপনাকে লগে যোগাযোগ করি লাস্ট পর্যন্ত।
যাক আল্লাহ আপনার দোয়া কবুল করছে, এটা হচ্ছে বড় কথা। সবাই মিষ্টি মুখ করেন, মিলেমিশে থাকেন।
আল্লাহ আকবার, আল্লাহ।
আর ওনার হাজবেন্ড যে, জি
তারপর সব কিছু যাতে, তারপর মাঝে মামানি যদি আর আশ্রয় না দিত এত সংসারও টিকতে পারতেন না।
হুম জি
লাস্টে আর মার মতো নেই, আর মাঝে মামা নিয়ে আর বড় করছে, বিয়ে সাথে দিয়েছে, আল্লাহ কষ্ট করছে, এত সংসার ব্যাগের লোক আল্লাহ যুদ্ধ করছে। আল্লাহর কাছে দোয়া করি আর মাঝে মামানির আল্লাহ ভালো রাখ, সুস্থ রাখ, নেক দান করুক আল্লাহ।
জি জি
নানু খাও, নানু
আর মা আল্লাহ না আর আলগাই রাখছে, আর মাঝে মামানি মাঝে মামা
খাবো না নানু? কি খাবো নানু? মজা খাইবা?
জি আলহামদুলিল্লাহ, আমরাও দোয়া করি তার জন্য, ভালো থাকুক, আপনারাও ভালো থাকেন।
মা বাবার।
আর ওনার হাজবেন্ড মানে আপনার জামাই, সে দেশের বাইরে আছে, আমি ফোনে কথা বলছি একটু আগে তার সঙ্গে, সৌদি আরবে আছে।
জি
তো উনি যে ওনার সম্পর্কে কি জানি হন ভাই আপনি?
আমি ওনার বেগনা হই।
ভাগনা হন, ওনাকে দিয়ে পাঠাইছে। তো এখন তো যোগাযোগ করেন ভাই।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আমার নাম রাসেল, মোহাম্মদ রাসেল।
উনি যোগাযোগ করছিল কেন কথা।
হ্যাঁ আপনি তো শুনছেন এখান থেকে পুরো বিষয়টা জানছেন।
জি,
উনি ওনার বাপ মাকে দেখেই চিনতে পারছে, আমাদের কিছুই বলতে।
আমি অনেক খুশি, আমি অনেক খুশি। আসলে এটা সম্ভব না, অসম্ভবকে সম্ভব একটা কাজ আপনাদের এটা।
জি জি আলহামদুলিল্লাহ। জি
অনেক মানে আমাকে ফার্স্টে এই কথা আপনাদের কথা আমাকে বলছিল, উনি আমাকে বলে যে রাসেল মামা এই কাহিনী, আমাকে কি বলেন আপনি, এটা কিভাবে সম্ভব?
জি জি হ্যাঁ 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 জি thank you ভাই, আলহামদুলিল্লাহ।
আসলে আমি এখন নিজে তাকিয়ে গেছি যে অনেক মূর্খ।
এই অসম্ভবকে সম্ভব করা চাল্লা। তো ঠিক আছে, আপনারা সবাই মিলেমিশে থাকেন। হ্যাঁ।